দীর্ঘ 7 মাস ধরে আমি যতবার বাবার বাড়ি গেছি, আমার ভাই আমাকে নিতে এসেছে এবং আমার ভাই আমাকে দিতে এসেছে। তো আজকে প্রথমবার এতদিন পর আমি আমার হাজব্যান্ডের সাথে আমার বাবার বাড়ি যাব। কী যে আনন্দ লাগছে বলে বোঝানো যাবে না। ঠাকুরকে প্রণাম করে নিলাম, আর এই যে বাড়ির সবাইকেও প্রণাম করে নিলাম। এরপর চলুন বেরিয়ে পড়ি। Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার সকাল 9:30 মতো বাজে এখন, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। গ্রাম থেকে বেরিয়েই এই রাস্তাটা প্রচণ্ড খারাপ। এই যে লম্বা মতো রাস্তাটি রয়েছে, এটা তো এখনও পাকা রাস্তা করা হয়নি, তো এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণে খারাপ। এইদিকে পার করা মানে বিরাট বড় একটা ব্যাপার। তো এই জায়গাটা তো আমরা চেপে পেরোতেই পারলাম না, আবার নামতে হলো আমাদেরকে। কোনো রকমে ওই রাস্তাটি পার হলাম। যাওয়ার সময় আর ওই রাস্তা হয়ে যাব না, অন্য রাস্তা হয়ে যাব। শুধুমাত্র ওইটুকু রাস্তায় খারাপ, বাকি রাস্তাটা পুরোটাই খুব সুন্দর। তো এই যে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, চলুন এরপর বাবার বাড়ি যাওয়া যাক। সকালেই মা ফোন করে বলেছিল স্নান টান করে আসতে হবে না, এখানে এসে স্নান করবি। মা এই কথাটি বলেছিল যাতে আমরা একটু তাড়াতাড়ি আসি, কিন্তু তার সত্ত্বেও আমাদের তাড়াতাড়ি আসা হয়নি, কারণ সুব্রত শরীরটা না একটু খারাপ লাগছিল। এই যে কয়েকদিন এটা সেটা খাওয়া হচ্ছে, আর এখানে জলটা ওর স্যুট করছে না, তো সেই জন্যই আর কি প্রবলেম হয়ে গেছিলো একটু। তো পেটের মধ্যে প্রচণ্ড ব্যথা করছিল, তো সে কারণেই আবার আসবো না আসবো না করেও কোনো রকমের ট্যাবলেট আরে খেয়ে একটু শরীরটা ঠিক হলো, তাই আসা হলো। তো ওই জন্যই না একটু দেরি হয়ে গেল। তবে স্নান তো আমি করিনি, এসে পরে এই যে স্নান করলাম, তারপর ঠাকুর মন্দিরে এসে জপটা করে নেব। এবার অনেক দিন পরেই বাবার বাড়ি এলাম, নয়তো 10-15 দিন পর পরই আমি বাবার বাড়ি আসি, কিন্তু এরপর প্রায় 25 দিন মতো হয়ে গেল বাবার বাড়ি আসা হয়নি। তবে বেশ কয়েকদিন পর এলেও ওর সাথে এলাম, বেশ ভালো লাগলো। আর অনেক দিন পরে বাবার মন্দিরে বসে জপ করলাম, এটাতেও বেশ ভালো লাগলো। আসলে আগের দিনে আমাদের এখানে আসার কথা ছিল, কিন্তু আগের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল তো সে কারণে আসা হয়নি। আর বৃহস্পতিবারে তো কোনো ভ্লগও আমি শ্যুট করিনি, কারণ সেদিনে তো আমি আগের দিনের ভিডিওটাই দেওয়া হয়নি। আর সেদিনে একটু বৃষ্টি পড়ছিল, অনেক রকম অসুবিধা হচ্ছিলো, তাই আর ভিডিও শ্যুটও করিনি। তো এই যে আজকে শুক্রবারের ভিডিওটা শ্যুট করছি। জব টপ করে এলাম, আর এখানে মা মুড়ি খাবার রেডি করে দিয়েছে, তো এটা এবারে নিয়ে যাব, ও অল্প করে খেয়ে নেবে। বাড়ি থেকে জল মুড়ি খেয়ে এসেছে, যেহেতু শরীরটা খারাপ। তো এই কলাই সেদ্ধটা ছিল, তো কলাই সেদ্ধ দিয়ে ওকে দেবো, আর চপ দিয়ে আমি খাবো, কারণ শরীরটা ওর একটু খারাপ রয়েছে, চপ দিয়ে খেলে আরও শরীরটা খারাপ হতে পারে। তো ও বললো অল্প করেই খাবো, প্রথমে তো খেতেই চাইছিল না, আমি বললাম অল্প করে খাও, নয়তো মা বলবে খেলো না কিছু। তো সেই জন্যই বলছে তাহলে তোমার সাথেই অল্প করে খেয়ে নেব। এতদিন পরে জামাই বাড়িতে এসেছে, তো শাশুড়ি মারা তো চাইবে একটু ভালো মন্দ করে খাওয়াতে, কিন্তু এর আবার কি, যখনই আসবে শরীর খারাপ, তো ভালো মন্দ খাবে কি করে।
খাওয়া দাওয়া সেরে বারান্দার জিনিসগুলো একটু উল্টোপাল্টা করলাম। এখানে যে সোফাটা ছিল ওটা ভাইয়ের রুমে ঢুকিয়ে দিয়েছি, আর 3 নাম্বার রুমে যে ডাইনিং টেবিলটা ছিল ওটা বাইরে বের করে দিলাম। আমি আর বাবা দুজন মিলেই এই কাজগুলো করলাম। আপনাদেরকে তো বলেইছিলাম যখন আমার হাজব্যান্ড আসে তখন এই ডাইনিং টেবিলটা ব্যবহার করা হয়। চলুন রান্নাঘরে দেখে আসি মা কী করছে। তো এসে দেখছি মায়ের তো রান্না বান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, আর আমি আর বাবা তো ওই কাজগুলো করছিলাম, ততক্ষণকেই মায়ের রান্নাগুলো সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আজকে আর সেরকম রান্না কিছু করেনি, যেহেতু ওর শরীরটা খারাপ। তো এই যে মাছ করেছে, তেঁতুল দিয়ে বাটনা করেছে, আর আলু ছাড়া শুধুমাত্র পেঁয়াজ আর পোস্ত দিয়ে একটু মতো পোস্ত রান্না করেছে। আর করেছে কুমড়োর তরকারি মাছের মাথা দিয়ে। এটা আমার হাজব্যান্ড খুব খেতে ভালোবাসে। একটু পুঁই শাকও দিয়েছে, কুমড়োর তরকারিতে পুঁই শাক দিলে যেন আরোই ভালো লাগে। আর করেছে পাতলা পাতলা মুগ মুসুরির ডাল। যেহেতু শরীরটা একটু খারাপ তাই কম তেল মশলা দিয়েই সমস্ত রান্না বান্নাগুলো করা হয়েছে। আর তারপরে মা বলছিল যে অনু, গাছে না একটা আম পেকেছে, যা দেখে আয়। তো এই যে দেখতে এলাম, দেখছি হ্যাঁ বেশ ভালোই পেকে গেছে। মাকে বললাম তুলে নেবো, বলছে হ্যাঁ তুলে নে। তো ওকে বললাম তুমি না হয় তোলো, আমি ভিডিওটা শ্যুট করি। তো ভালোই পেকেছে, এটা একদিন রেখে পরে খেলে না বেশি ভালো লাগবে। আমি আবার অর্ধেকটা আজকে খেয়ে নিয়েছিলাম, বেশ মিষ্টি লাগছিল, তবে একটু টকটক লাগছিল, যেহেতু এই সঙ্গে সঙ্গে পাড়া হলো তো সেজন্যই। আর এদিকে দেখুন দুপুরের ভাতের থালা সাজিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড, আমার মামা এবং আমার ভাই তিনজনের জন্যই সাজিয়ে দিচ্ছি। ওর খাওয়া হোক, তারপরে ওর থালাতে আমি খাবো। ওকে বললাম যতগুলো পারবে খাও। ওকে কি বলুন তো, যতগুলি দেবে না ও খেয়ে নেবে, মানে খেতে না পারলেও খেয়ে নেবে। আমি বলি যে যতগুলো পারবে ততগুলোই খাও, কিন্তু তবু শুনবে না। তো আজকে বললাম তুমি আগে খাও, তারপর তোমার থালায় আমি খেয়ে নেব। আর সেই কারণেই আজকে যতগুলো পেরেছিল খেয়েছিল। এদিকে দেখুন সমস্ত থালাগুলো তো রেডি করে দিয়েছি। মামাকে বললাম তুমি চলে এসো। মামা ওই যে আস্তে আস্তে চলে আসছে। মামা এখন অনেকটাই ভালো আছে, তো এখন মোটামুটি নিজে নিজেই হাঁটতে পারছে। তো ওরা তিনজন মিলে বসে খেয়ে নেক, তারপরে আবার আমরা তিনজন খেয়ে নেব। বাবা এসেছিলো, বাবা আবার মুড়ি খাওয়ার পরে ভাত রান্নাটা আর কি টিফিনে করেই নিয়ে চলে গেছে, কারণ বাবার গাড়িতে একটু কাজ হচ্ছে, তো সে কারণে আর কি বাবা চলে গেছে। তো এরা তিনজন খেয়ে নেক, তারপর আবার আমরা তিনজন খেয়ে নেব। তিনজন বলতে আমি, মা এবং ঠাকুমা। এই ঠাকুমাটি হচ্ছে আমার বাবার মাসি। তো আমার ঘরের ঠাকুমা তো এখানে থাকে না, আমার বাবার মাসি এসেছে, এখানে একটা বিয়ে বাড়ি ছিল, তো সে করতেই দেখা করতে এসেছে, তো সেজন্যই রয়েছে আর কি কয়েকটা দিন। এদিকে দেখুন আজকে সুব্রত খুব একটা টানাটুনি করে খায়নি, যতগুলো পেরেছে খেয়েছে। দু পিস মাছ দিয়েছিল, এক পিস খেয়েছে। আমি ওকে বললাম যতটুকু পারবে খাবে, কারণ শরীরটা তো একটু খারাপ। আর এই যে মা বলছিল আর একটা মাছ নিবি কি, আমি বললাম না এটাই খেয়ে নিই। তো আবার মা বলছে একটা মাছ রয়ে যাচ্ছে, আবার এটা রয়ে যাবে, বললাম তাহলে দিয়ে দাও। তো লাস্টে আবার ওই মাছটাও দিয়ে দিয়েছিল। আর পয়সা মামার থালা থেকে একটু পোস্ত। এই মুহূর্তে বেশ অনেকটাই সময় পার করে ফেলেছি, সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা এই যে অল্প করে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি।
সুব্রত তো চা খায় না, তো ওকে একটু ফল কেটে দিয়েছিলাম। ও ফলটাও খেতে চাইছিল না, তাও বললাম শুধু মুখে থাকবে আর মা এখনই বকবে আমাকে, অল্প কটা কিছু খেয়ে নাও। তো ওই যে অর্ধেকটা মতো আপেল কেটে দিয়েছিলাম, একটু কলা আর একটা শসা, তো ওটাই খেয়েছিল। আর আমি এদিকে চা খেয়ে নিচ্ছি বিস্কুট দিয়ে। তো চারটে মতো বিস্কুট নিয়েছি আর এই দিয়ে চাটা খেয়ে নেব। আর চা বিস্কুট খেতে তো আমার বেশ ভালো লাগে, আর এই বিস্কুটগুলোও খুবই ভালো লাগে। বাবা দুপুরবেলাতেই মাকে বলে গিয়েছিল যে সন্ধ্যাবেলায় ভাইকে একটু চিকেন আনা করাবে, তারপরে রান্না করে দেবে, কারণ বাবার তো আসতে একটু দেরি হবে। কিন্তু কি বলুন তো, সুব্রতর শরীরটা খারাপ, ও আমাকে আগেই বলে দিয়েছে যে দেখো রাত্রেবেলা চিকেন টিকেন করতে বারণ করবে, আমি খাবোই না ভাবছি, তাও একটু ডাল করে দিতে বলবে, মায়ের হাতে ডালটা খেতে তো খুব ভালো লাগে, তো ওই ডাল দিয়ে দুটো রুটি খেয়ে নেব। তো সে কারণেই মাকে বললাম যে মা একটু ডালই করে দাও, ও খাবে না বলছে। মা বলছে দেখ খাবে না বলছে, আর আমার শুধু ডাল রুটি দিতে কেমন লজ্জা লাগবে না বল। তো আমি বললাম তুমি না হয় দিও না, আমি দিয়ে দেবো। এবারে ও যদি না খেতে চায় বলুন তো, জোর করে খেলে তো আবার আরোই শরীর অসুস্থ হয়ে যাবে, তখন আবার কী হবে বলুন তো। অল্প কটা খাওয়ার জন্য একটা দিন না হয় এরকমই খেয়ে নেক না, কী হবে, খাবার তো খাচ্ছে, শুধু মুখে তো আর রাখা হচ্ছে না। তো ওটা বোঝালাম, মা বলছে তাহলে তুই দিয়ে দিবি, আমি দিতে পারবো না। বললাম যে একটু ডাল রুটি আর একটু শসা কেটে দেবে, এতেই ওর হয়ে যাবে। সত্যি বলতে মায়ের দিক থেকে মাও ঠিক আছে, এতদিন পরে জামাই এসেছে, জামাইকে কি শুধু খাবার খেতে দেওয়া যায়? তাই আবার একটু ছানা কাটিয়ে দিয়েছে। ছানাটা খেতে চাইছিল না, বললাম চিনি ছাড়া খাও, কিচ্ছু হবে না। তো ছানা, ডাল, রুটি, অল্প একটু শসা, ওই দিয়ে রাত্রের খাবার খেয়ে নিল। আর আমার আজকের ভ্লগটি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। টাটা।